আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব কম সময়ে একদম সহজভাবে কিভাবে আপনি সেলোয়ার কাটিং করবেন এবং সেলাই করবেন, পুরো প্রসেসটা আজকে এই ভিডিওতে আমরা শিখব। আমার এই চ্যানেলে নতুন নতুন টেইলারিং ভিডিও নিয়মিত ছাড়া হয়, এজন্য সবাইকে অনুরোধ করব আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন। তো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। তো বন্ধুরা, এখন আমি 38 ইঞ্চি লম্বা একটি সেলোয়ার কাটিং করব। তো আমি এখানে কাপড় নিয়েছি মোট 2 গজ পরিমাণ। 2 গজ কাপড়টাকে আমি সুন্দর করে এভাবে 2 ভাঁজ করে সুন্দর করে কাপড়টাকে 4 ভাঁজ করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি 4 ভাঁজ করে নিয়েছি। 4 ভাঁজ করার পরে সুন্দর করে আমি এখানে সেপ কাট দিয়ে সুন্দরভাবে কাপড়টাকে বলটাটা সারিয়ে নেব। তো বলটা সারিয়ে নেওয়ার পর আমরা সুন্দরভাবে নখ দিয়ে এভাবে বাঁশ দিয়ে নেব। তো বাঁশ দেওয়ার পর এখন আমাদের লম্বার মাপটা নিতে হবে। লম্বার মাপ আমরা বেল থেকে বেলটাকে 7 ইঞ্চি বাদ দিয়ে, যেহেতু 7 ইঞ্চি আমরা বেল রাখবো তার জন্য 7 ইঞ্চি বাদ দিয়ে আমরা 38 ইঞ্চি লম্বা মার্ক করে নিলাম। তো মার্ক করার পর আমরা সুন্দরভাবে সেপ কাট দিয়ে সোজা একটি দাগ টেনে নেব। তো দাগ টেনে নেওয়ার পর আমরা নিচের মাপটা দিয়ে নেব। তো এখানে আমি নিচের মাপ দিয়ে নিয়েছি তো 12 ইঞ্চি, 12 ইঞ্চির অর্ধেক 6 ইঞ্চি, 6 ইঞ্চি থেকে 1 ইঞ্চি বাড়তি সেলের জন্য। তো এখন আমরা এখানে হাই কাটিং করব। হাই কাটিংয়ের জন্য আমরা 7 ইঞ্চি বেল্টের বাদ দিয়ে আমরা 15 ইঞ্চি রাখলাম। তো তারপর আমাদেরকে শেপ কাট দিয়ে সুন্দরভাবে একটা রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে রাউন্ড শেপ করে নিয়েছি, আপনারা অবশ্যই এভাবে রাউন্ড শেপ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এখন হাইয়ের জন্য আমরা 1.5 ইঞ্চি পরিমাণ একটি মার্ক করব। তারপর সোজা শেপ কাট দিয়ে দাগ টেনে নেব। তো দাগ টানার পর আমরা দেখতে পাচ্ছেন এখানে চোখ দিয়ে সুন্দর করে একটি রাউন্ড করে নেব। তো এখন আমরা কাটিং করব। তো দেখতে পাচ্ছেন এখন আমি সুন্দরভাবে কাটিং করে নিয়েছি। তো বাকি যে কাপড়টুকু আছে সেটা দিয়ে আমরা বেল্টটা কাটবো। তো দেখতে পাচ্ছেন আমাদের মেন বডিটা কাটাতে শেষ। এখন আমরা দেখতে পাচ্ছেন এখন আমরা বেল্ট কাটবো। তো বেল্ট কাটার জন্য আমাদের অবশিষ্ট যে কাপড়টুকু আছে সেটা দিয়েই বেল্টটা হয়ে যাবে। তো আমাদের বেল্ট থাকবে 7 ইঞ্চি, তার থেকে আমরা 2 ইঞ্চি বাড়তি 9 ইঞ্চি পরিমাণ কাটবো। তো 9 ইঞ্চি না কাটতে পারলেও আপনারা 8.5 ইঞ্চি কাটতে পারেন। তো তারপর আমরা সোজা শেপ কাট দিয়ে একটা দাগ টেনে নেব। তো দাগ টানার পর আমরা সোজা কাটিং করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বেল কাটিং করা কমপ্লিট।
তো এখন আমরা মেশিনে চলে যাব, বাকি প্রসেসটা মেশিনে যেয়ে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে কাপড়টাকে আমরা কাটিং করেছিলাম, বেলের কাপড়টা আলাদা করে নিলাম। তো এখানে নিচের জন্য আমাদের পার্টিস দরকার পড়বে, আমরা চিকন করে একটি পার্টিস কেটে নিয়েছি। তো আপনাদের মাপ অনুযায়ী আপনারা ইচ্ছে মতো মোটা কম বেশি করতে পারেন। তো এখন আমাদের পার্টিসের যে কাপড়টুকু আছে, তো সেটার সাথে আমরা পার্টিসটা জয়েন করব। তো একটি বাঁশ দিয়ে সুন্দর করে একটি সেলাই দেব। তো অপর সাইড দিয়ে আমরা আরেকটি সেলাই দিয়ে নিব। তো সেলাই দেওয়ার পর আমরা সুন্দরভাবে এখানে 2 সুতা পরিমাণ বাড়তি রেখে আমরা কাপড়টাকে কেটে দেব। তো দেখতে পাচ্ছেন আমার একটা কমপ্লিট, আমরা সেমভাবে দোরটা বানিয়ে নেব। তো বানিয়ে নেওয়ার পর আমরা এখন পাটিসটা নিচে জয়েন দেব। তো বাড়তি অংশটাকে আমরা অবশ্যই কেটে নেব। তো দেখতে পাচ্ছেন আমি সেলাই দিয়ে নিয়েছি। এখন আমাদের উল্টো করে সুন্দরভাবে নখ দিয়ে বাঁশ দিয়ে তো অপর সাইডে আমাদের আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে সেলাই দিতেছি, আপনারা অবশ্যই এভাবে সেলাই দেবেন। তো সেমভাবে সাইড দিয়ে আরেকটি সেলাই দেব। তারপর আমি মাঝখান দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিব। তো আপনাদের এখানে ইচ্ছে অনুযায়ী আপনারা সেলাই দিতে পারেন। তো এখানে আমি বেশ কয়েকটি সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে বেশ কয়েকটি সেলাই দিয়ে নিয়েছি। এখন আমাদের অপর সাইডটাও করতে হবে। আমি সেমভাবে দুটো বানিয়ে নিয়েছি। এখন আমাদের বেল্টের সাথে আমাদের মেন বডিটা জয়েন দিতে হবে। তো দুইটাকে একসাথে রেখে, বেল্ট এবং মেন বডিটা একসাথে রেখে আমরা সুন্দরভাবে নিচের পাটটাকে সুন্দরভাবে সোজা করে রেখে উপরে সুন্দরভাবে কুচি দিয়ে নিব। তো কুচিটা এমনভাবে দিব যেন শেষে শেষে মিলে যায়, দুটো যেন এক সমান হয়। তো দেখতে পাচ্ছেন আমাদের কুচিটা সম্পূর্ণ মিলে গেছে। তো এখানে আমরা সেলাইটাকে ডাবল করে দেব।
তো দেখতে পাচ্ছেন আমি সেলাই ডাবল করে নিয়েছি। তারপর আমরা সুন্দরভাবে উল্টো করে নখ দিয়ে বাস করে নেব। তো এখন আমাদের নিচ থেকে জয়েন দিয়ে নিতে হবে। নিচের আমাদেরকে যে মাপ অনুযায়ী আমরা কেটেছিলাম সেই মাপ থেকে আমরা এখন সেলাই দিয়ে নিব।
E E E E E E D S S.
তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাই দিতেছি, সেমভাবে আপনারা অবশ্যই সেলাই দিয়ে নেবেন। তো সেলাইটাকে একটু টান রাখবেন। তো সেমভাবে আপনারা ডাবল করে সেলাই দিবেন যাতে করে সেলাইটা ছিঁড়ে না যায়। তো দেখতে পাচ্ছেন আমাদের সেলাই দেওয়া কমপ্লিট। এখন আমাদের অপর পাটটা এরকমভাবে সেলাই করে নিতে হবে। তো ভিডিওটা লং হয়ে যাবে, তার জন্য আমি ভিডিওটি দেখাচ্ছি না। তো দুটো আমি বানিয়ে নিয়েছি। তো এখন আমরা হাই জয়েন দেব। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে হাই জয়েন করতেছি, দুটো পার্টটা কীভাবে রেখেছি। তো সেমভাবে আপনারা অবশ্যই এভাবে রেখে হাইটাকে জয়েন দিয়ে নেবেন। তো হাই সেলাইটা আপনারা ডাবল করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমার সেলাই দেওয়া কমপ্লিট। এখন আমাদের বেলটাকে বাকি আছে, তো বেলটাকে এখন বানিয়ে নিব। তার জন্য আমরা এখানে সুন্দরভাবে 1.5 ইঞ্চি পরিমাণ একটি বাঁশ দিয়ে সুন্দর করে আমরা সেলাই দিয়ে নিব। তো একটু ফাঁকা রাখবেন যাতে করে আমরা রাবারটাকে ঢুকাতে পারি, তার জন্য একটু ফাঁকা রাখতে হবে। তো সেমভাবে আমরা এভাবে দুইটা রাবারের গড় বানিয়ে নিয়েছি, সেখান দিয়ে আমরা দুইটা রাবার লাগাবো। তো এখন দেখাবো কিভাবে রাবার লাগাবেন। তো রাবার লাগানোর নিয়ম হচ্ছে আপনাদের কোমরে যে মাপ, কোমরের মাপ থেকে অর্ধেক করে তার থেকে 1 ইঞ্চি বাড়তি নেবেন। তারপর আপনাদের রাবারটাকে সুন্দর করে কাটিং করে নেবেন। তারপরে আপনাদের সেফটি পিন বা অন্য কিছুর মাধ্যমে আপনারা এবার রাবারটাকে লাগিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে রাবার লাগাচ্ছি। রাবার লাগানো তেমন কোনো জটিল বিষয় না, অবশ্য আপনারা লাগাতে পারবেন। তো সুন্দরভাবে রাবারটাকে লাগিয়ে সুন্দরভাবে একটি গিটটা দিয়ে নেবেন। গিটটা দেওয়ার পর আপনারা দুই সাইডে ধরে টান দিবেন যাতে করে খুলে না যায়। আশা করি আজকের এই সেলোয়ার কাটিং এবং সেলাই ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। আপনি যদি ভিডিও থেকে কিছু শিখে থাকেন তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে জানান কেমন লাগলো এবং আর কি শিখতে চান। এমন আরও সহজ টিউটোরিয়াল পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটিকে ফলো করুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ঘরে বসে শিখুন, ধীরে ধীরে নিজের পরিবার ও নিজের জন্য সেলাই শিখে নিন। আমি আছি আপনাদের পাশে নিয়মিত নতুন কিছু শেখাতে। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।